জনসংখ্যার চাপ কমাতে ঢাকার আশপাশে ৮টি স্যাটেলাইট সিটি নির্মাণের পরিকল্পনা নিয়েছে সরকার। প্রশ্নোত্তর পর্বে বুধবার সংসদকে এই তথ্য জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এসব প্রকল্প পিপিপির মাধ্যমে বাস্তবায়ন করা হবে। আরেক প্রশ্নের জবাবে সংসদ নেতা জানিয়েছেন, ঢাকায় যানজটের সবচেয়ে বড় কারণ ট্রাফিক আইন না মানা,
বিধি ৭১-এর আওতায় প্রাপ্ত নোটিশসমূহ।
276টিতে উন্নীত করা হয়েছে।
পাশাপাশি রাস্তা ফুটপাত দখল করে যেখানে সেখানে গাড়ি থামানো
কেন্দ্রীয়
মানে স্পিকার, অনেক বেশিরভাগ জায়গায় দেখা যায় ফসলি জমি।
এবং পার্কিং করার কারণে সমস্যা সৃষ্টি হয়। প্রধানমন্ত্রী আরও বলেছেন, শিগগির অটোমেটিক এবং remote control traffic signal light দিয়ে রাজধানীতে যানবাহন নিয়ন্ত্রণ করা হবে।
কমিটি পুনর্গঠন। aerospace বিশ্ববিদ্যালয় বিল ২০০০ টু the point করেন তাহলে
যুব সমাজের শারীরিক ও মানসিক বিকাশ ঘটে।
ডিজিটাল পদ্ধতিতে ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু হলে দুর্ভোগ কিছুটা কমবে।
যুব সমাজকে নেশা নিয়মিত মামলার পাশাপাশি মোবাইল মানসিক বিকাশ ঘটে।
প্রধানমন্ত্রী আরও জানিয়েছেন, ২০০৯ সালে ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রীর বহরে ৫২টি গাড়ি ছিল, এটি ৮টিতে নামানোর
যুব সমাজকে নেশা
প্রস্তাব, বাছাই কমিটিতে প্রেরণ সম্পর্কিত প্রস্তাব এবং বিলটির সাধারণ নীতি সম্পর্কিত আলোচনা একই সাথে অনুষ্ঠিত হবে।
নির্দেশ দেন তিনি।
বেশি সময় যেন ট্রাফিক আটকে না রাখে। এটা আসলে এ ধরনের একটা অনেক জায়গায় এটা শোনা যায়। প্রধানমন্ত্রী গাড়ি বহরে 52খানা গাড়ি, আমি সেটা কেটে দিয়ে মাত্র তখন পুলিশের গাড়ি, এসএসএফের গাড়ি, এই গাড়ি সেই গাড়ি নিয়ে 8খানা গাড়ি রাখা হলো, এর বেশি না। একেবারে ইলেকট্রনিক পদ্ধতিতে, ডিজিটাল পদ্ধতিতে যাতে ট্রাফিক কন্ট্রোল হয় সেই ব্যবস্থায় আমরা যাচ্ছি।